শাস্ত্রে আছে, জন্মাষ্টমীর দিন কৃষ্ণ নাম করতে না পারলেও কৃষ্ণ কথা শ্রবণ করুন, তাতেও পাপ নাশ হয়, অন্তরে ভক্তি আসে। পরমাত্মা ভগবান শ্রীকৃষ্ণের জন্মতিথি ঘিরে হিন্দুদের ঘরে ঘরে জন্মাষ্টমীর উৎসব পালন করা হয়ে থাকে। পঞ্জিকা অনুযায়ী সৌর ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে রোহিণী নক্ষত্র যোগে দুষ্টের দমন ও শিষ্টের পালন এবং ধর্মরক্ষার লক্ষ্যে ভগবান শ্রীকৃষ্ণ জন্মগ্রহণ করেছিলেন। বিশ্বাসের সূত্র ধরে এই দিনেই গোপাল বাংলার বাড়িতে আপনজন। কিন্তু কেন ও কিভাবে শ্রীকৃষ্ণের জন্ম হলো, সেই পবিত্র জন্মাষ্টমীর অন্তর্কথাই আজ আপনাদের কাছে বিস্তারিত আলোচনা করব। নমস্কার বন্ধুরা, Inspiring with Piyali চ্যানেলের আরও একটি নতুন পর্বে আপনাদের সকলকে জানাই স্বাগত। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, যখনই পৃথিবীতে অধর্ম বেড়ে যায় তখনই আমি অবতীর্ণ হই, ধার্মিকদের রক্ষা করি, পাপী ও দুষ্টের বিনাশ করে ধর্ম সংস্থাপন করি। ক্ষমতালোভী কংস পিতা উগ্রসেনকে বন্দী করে মথুরা সিংহাসন দখল করে। তখন আত্মীয় স্বজন, বিশেষ করে যাদবকুল বিদ্রোহী হয়ে উঠলে তাদের সঙ্গে আত্মীয়তার বন্ধনে আবদ্ধ হয়ে বিদ্রোহ প্রশমনের কৌশল হিসেবে কংস যাদবকুলের সুরসেনের পুত্র বসুদেবের সাথে তার বোন দেবকীর বিবাহ দেন। বিবাহ সম্পন্ন হলে মথুরার উদ্দেশ্যে রওনা হলেন তারা। কংস তার বোনকে খুশি করার জন্য নিজেই সেই রথের সারথি হলেন। পিতৃগৃহ থেকে বিদায় নেওয়ার সময় বসুদেব ও দেবকীর সম্মানার্থে নানা মঙ্গল বাদ্য বাজতে লাগলো, কিন্তু তাতেও হঠাৎ ছন্দপতন ঘটল। এমন সময় দৈববাণী হলো, হে অবোধ, যাহাকে তুমি রথে করিয়া পতিগৃহে লইয়া যাইতেছ, সেই দেবকীর অষ্টম গর্ভের সন্তান তোমার প্রাণ নাশ করিবে। ভীতিপ্রদ এক দৈববাণী শুনে কংস এক হাতে দেবকীর কেশ আকর্ষণ করে তরবারির সাহায্যে তাকে বধ করতে উদ্যত হলেন। নববিবাহিতা পত্নীকে মৃত্যুর মুখোমুখি হতে দেখে বসুদেব নানাভাবে বুঝিয়ে কংসকে বললেন, দেবকী আপনার ছোট বোন, ওর দিক থেকে আপনার কোনো ভয় নেই, ভয় ওর পুত্রদের নিয়ে। আমি প্রতিজ্ঞা করছি দেবকীর গর্ভজাত পুত্রদের আপনার হাতে সমর্পণ করব। তারপর দেবকী ও বসুদেবকে শৃঙ্খলাবদ্ধ করে কারাগারে নিক্ষেপ করলেন কংস।
দেবকী ও বসুদেবের বিবাহ বাসর হল কংসের কারাগারে। 10 মাস 10 দিন পর দেবকী এক পুত্র সন্তানের জন্ম দেন। সঙ্গে সঙ্গে প্রতিজ্ঞাবদ্ধ বসুদেব কংসের হাতে তুলে দেন তার সদ্যজাত সন্তান। কংস তাকে হত্যা করেন। এরপর 6 সন্তানকে একে একে হত্যা করলেন কংস। সন্তানের মৃত্যুতে দেবকী ভেঙে পড়েছেন। এরকম অবস্থায় সপ্তম পুত্র এলেন দেবকীর গর্ভে। পুনরায় মা হওয়ার আনন্দে দেবকী দিন গুনছেন। এদিকে বিষ্ণুর আদেশে দেবী যোগমায়া পৃথিবীতে এসে বসুদেবের প্রথমা পত্নী রোহিণীর গর্ভে দেবকীর গর্ভস্থ সন্তানকে সংস্থাপন করলেন। মথুরাবাসী দেবকীর গর্ভ নষ্ট হয়েছে বলে কল্পনা করতে লাগলেন। ওদিকে রোহিণী এক পুত্র সন্তানের জন্ম দেন। সেই পুত্রই বলভদ্র বা বলরাম। সময় গড়ালো। এরপর দেবকী বিষ্ণু ভগবানকে পরিপূর্ণভাবে হৃদয়ে ধারণ করলেন। ভগিনীকে দেখে কংসের কেন জানি না মনে হয়েছিল এবার নিশ্চয়ই বিষ্ণু গর্ভে এসেছে। কংস কারাগারে পাহারা আরও বাড়িয়ে দিলেন। দেবতারা দেবকীকে দর্শন দান করে বললেন, অত্যন্ত আনন্দের কথা, আপনার অষ্টম গর্ভে সর্বলোকের কল্যাণকারী ভগবান পুরুষোত্তম বিরাজমান। দুর্মতি কংস কয়েকদিনের অতিথি মাত্র, আপনার পুত্র যদুবংশকে রক্ষা করবেন। যথাসময়ে বিষ্ণু পৃথিবীতে আবির্ভূত হওয়ার ইচ্ছা প্রকাশ করলেন। ভাদ্র মাসের মধ্যরাত, যে মুহূর্তে শ্রীকৃষ্ণরূপী ভগবান বিষ্ণু কংসের কারাগারে জন্মগ্রহণ করলেন, দেবতা এবং ঋষিমুনিগণ আনন্দে পুষ্পবৃষ্টি করতে লাগলেন। চারিদিকে ঘন অন্ধকার। বিষ্ণু দেবকীর গর্ভ থেকে প্রকট হলেন। বসুদেব অভিভূত হয়ে দেখলেন তার সামনে বিচিত্র দর্শন এক শিশু, দুই নয়ন কমলের ন্যায় এবং বিশাল, চতুর্ভুজ, শঙ্খচক্র গদা পদ্মধারী সেই দেব শিশুর অঙ্গ প্রত্যঙ্গ থেকে অপূর্ব জ্যোতি ঠিকরে বেরুচ্ছে। নবজাতকের এহন রূপ দেখে বসুদেব নির্বাক। দেবকী এবং বসুদেব স্তব করতে লাগলেন। বিষ্ণু তার আসল পূর্ণ স্বরূপ প্রকাশ করলেন। আপন যোগমায়ায় এক সাধারণ শিশুর রূপ ধারণ করলেন। বুধবার কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে রোহিণী নক্ষত্র যোগে শ্রীকৃষ্ণের পূর্ণ আবির্ভাবে মথুরার মাটি পবিত্র হল। ঠিক সেই মুহূর্তে আকাশে ঘন মেঘ করে এলো। ঠিক যে মুহূর্তে কৃষ্ণ জন্মগ্রহণ করেন, যশোদারও সেই মুহূর্তেই এক কন্যা সন্তান ভূমিষ্ঠ হল।
পুরাণে কথিত এই সন্তানই যোগমায়া বা বৈষ্ণবী শক্তি যোগনিদ্রা। যোগমায়ার আবির্ভাবের পর তার প্রভাবে কংসের কারাগারে প্রহরীরা ও মথুরাবাসীগণ নিদ্রায় আচ্ছন্ন হয়ে পড়ল। কৃষ্ণকে কোলে নিয়ে বসুদেব আসতেই কারাগারের বিরাট লৌহ কপাট ও লোহার শিকলযুক্ত দ্বার একাই খুলে গেল। বসুদেব কারাগারের বাইরে বেরিয়ে আসতেই মেঘ গর্জন ও তুমুল বৃষ্টিপাত শুরু হলো। অনন্ত নাগ তার সহস্র ফনা বিস্তার করে বৃষ্টি নিবারণের জন্য বসুদেবের মাথার ওপর আচ্ছাদন হয়ে পিছন পিছন যেতে লাগলেন। প্রবল বৃষ্টির কারণে স্রোতস্বিনী যমুনার তখন ভয়ঙ্কর চেহারা। যমুনা পথ দেখালেন বসুদেবকে। নন্দালয়ে উপস্থিত হয়ে বসুদেব দেখলেন ব্রজবাসীর সকলেই যোগ নিদ্রায় মগ্ন। তখন তিনি যশোদার শয্যায় নিজ পুত্রকে রেখে যশোদার নবজাতিকাকে সঙ্গে নিয়ে কংসের কারাগারে ফিরে এলেন। দেবকীর শয্যায় তাকে রাখতেই কারাগারের লৌহ কপাটগুলি বন্ধ হয়ে গেল। এদিকে কংস খবর পেয়েই তৎক্ষণাৎ এসে দেখলেন নবজাতক নয়, এক নবজাতিকা আপন মনে খেলা করছে। এরপর শিশুটিকে শিলায় আছড়ে মারার চেষ্টা করতেই সে কংসের হাত থেকে পিছলে আকাশে উঠে গেল। সঙ্গে সঙ্গে দৈববাণী হলো, হে দুরাচার কংস, তোমাকে যে হত্যা করবে সে ইতিমধ্যেই জন্মগ্রহণ করেছে, তোমাকে বধিবে যে গোকুলে বাড়িছে সে। তারপর শ্রীকৃষ্ণ বড় হয়ে কংসকে বধ করে মথুরাবাসীকে দুরাচারী কংসের হাত থেকে মুক্ত করে এবং মথুরায় শান্তি প্রতিষ্ঠা করেন। এইভাবেই 125 বছর ধরে ধরাধামে একে একে ধর্মকে প্রতিষ্ঠা করেন ভগবান শ্রীকৃষ্ণ। এই তো ছিল ভগবান শ্রীকৃষ্ণের জন্মের অন্তর্কাহিনী। ভিডিওটি অবশ্যই আপনজনের মধ্যে শেয়ার করতে ভুলবেন না এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক করবেন এবং কমেন্টসে অবশ্যই জয় শ্রীকৃষ্ণ লিখবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটির অল লেখাটিতে ক্লিক করে দেবেন। আবারও দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।